আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। এটি হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো চিংড়ি মাছের ভর্তা আমরা কম বেশি সবাই পারি। তো চিংড়ি ভালো করে ধুয়ে আগে আমি হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি, সাথে ভেজে নিয়েছি কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি। সবগুলো ভেজে এখন পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটা ভর্তাগুলো অসাধারণ স্বাদের হয়, অনেক ভালো লাগে খেতে। কে কে চিংড়ি মাছ ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই তো আস্তে আস্তে বেটে নিচ্ছি। চিংড়ি ভর্তাটা একটু ভালো করে বাটতে হয়, না হলে যদি কাটা কাটা থাকে তাহলে খেতেও ভালো লাগে না আর অসুবিধাও হয়। ভাতে মাখতে গেলে হয়তো বা হাতে টাতে ঢুকতে পারে। তো বন্ধুরা দেখুন, এই তো আমি আস্তে আস্তে সবগুলো চিংড়ি মাছ বেটে নিচ্ছি। তো আমি এই প্ল্যাটফর্মে আসলে নতুন, তেমনভাবে ভয়েস দিতে পারি না, তাও চেষ্টা করছি। তবে সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই তো আর একবারে সব কিছু পারে না, তো আস্তে আস্তে আমি চেষ্টা করছি নিজেকে একটু গুছিয়ে বা সাজিয়ে কথা বলার জন্য। আপনারা পাশে থাকলে, সাপোর্ট করলে অবশ্যই একদিন ভালো করতে পারবো। চিংড়ি মাছের ভর্তাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই মাঝে মধ্যেই করা হয় আর খুব সহজও, তেমন কোনো ঝামেলা নেই। তবে হ্যাঁ, বাটাবাটিটা একটু কষ্ট, এইটুকুই, আর কোনো ঝামেলা নেই। তো এই তো দেখুন প্রায় হয়ে এসেছে আমার ভর্তা।
তো এই যে এখন বাটিতে তুলে নেব। ও একটা জিনিস ভুলে গেছি, আমি কিন্তু এখানে লবণ অ্যাড করেছিলাম। তো সবাই লবণটা অ্যাড করবেন এবং লবণটা দেখে চেক করে নেবেন যে ঠিক আছে কিনা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, প্লিজ একটু সাপোর্ট করে যাবেন।